চাল ডাল দিয়ে সাদা খিচুড়ি রান্না করব। লবণ দিয়ে দিলাম, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার বউয়াটা পানি শুকায় আসতেছে, তো এখন দমে দিয়ে দিব। দমে দিয়ে বাকি কাজ করি। কাচকি মাছের শুটকিটা টাইলা নিতেছি, মরিচ তেলে ভাইজা নিতেছি, কালো জিরা তেলে ভাইজা নিতেছি। কালো জিরা ভর্তা এইভাবে তেলে ভাইজা ভর্তা করলে অনেক দিন থাকে আর মজাও লাগে। তো শুটকি ভর্তাটা আগে কইরা নিলাম, আধা বাটা করে শুটকিটা ভর্তা করলাম। এইভাবে আমার শাশুড়ি করতো, আমি কিছু কাজ তার থেকে শিখেছি। এইভাবে আধা বাটা করে শুটকি ভর্তা করলে অনেক মজা লাগে। আলু ভর্তা করব, তো মরিচটা পাটায় আধা ভাঙা করে নিছি, পেঁয়াজ মরিচ দিয়ে তেলে ভাইজা নিতেছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম আলু ভর্তা করার জন্য। এইভাবে আলু ভর্তাটা করলে মরিচের লাল ভাবটা বের হয়ে যায়, অনেক ভালো লাগে দেখতে। আলুটা অনেক গরম, তাই আলু ভর্তার এটা দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে আলুটা ভাঙিয়ে নিতেছি। এই যে আমার বউয়াটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা ছিটাই দিলাম। চলেন বন্ধুরা, এবার পরিবেশনের পালা। এই তো চার রকমের ভর্তা করে নিলাম, বরবটি ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, আলু ভর্তা। এখন পরিবেশনের পালা। চলেন বন্ধুরা, আয়োজন করে পরিবেশন করি। আগে আমার কর্তার জন্য ঘরের প্লেট সাজাই নিলাম, তাকে আগে দিলাম খাইতে, তারপরে আমরা মা ছেলেরা খাই। এই তো বন্ধুরা, যাদের আমার ভিডিওটা ভালো লাগছে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফলো দিয়ে নেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই বন্ধুরা। আপনারা আছেন বলে আমার পথ চলাটা সহজ হচ্ছে, আপনারা না থাকলে কিছুই হতো না। আল্লাহ হাফেজ।